আসসালামু আলাইকুম। আজকে আমি মধু কিভাবে ছেঁকে নিতে হয় সেটা দেখাবো। কম বেশি আমরা সবাই জানি মধু কিভাবে ছেঁকতে হয়। সবাই আমরা ঠান্ডা অবস্থায় ছেঁকে নেই, কিন্তু ঠান্ডা অবস্থায় মধুটা কিন্তু অনেক ঘন থাকে। এই জন্য পাতলা করার জন্য আমি রাইস কুকারে একটু দেখাই, রাইস কুকারে ভাপে একটা জালি দিয়ে, স্টিলের একটা ছেঁকনি দিয়ে, কাচের একটা বাটি, কাচের একটা বাটিতে গরম দিয়েছি। এভাবে করে আমি এটা ছেঁকে নিয়েছি। এখন বাকি অংশ ছেঁকে নেব। রোদে রোদে যদি আমরা গরম করে নিই হয়, তবে রোদে একটু মশা মাছি পড়ার একটা ভয় থাকে। তো এভাবে যদি রাইস কুকারে অথবা গ্যাসে ভাপে গরম করে নিই, সরাসরি কিন্তু আমরা মধুটা গরম করব না, আমরা একটু ভাপে গরম করলে ভালো হয়। তাহলে একটা সাদা কাপড় দিলে ভালো হয়, কিন্তু আমার সাদা কাপড় পরিষ্কার নেই। আমি দেখাবো যে কতটা পাতলা হয়ে যায় মধু। এমনি চামচে উঠাইলে ঠান্ডা অবস্থায় এভাবে পড়ে না, কতটা পাতলা হয়েছে। মধু কিন্তু একদম পাতলা হয়ে গেছে, পানির চেয়ে হালকা একটু ঘন। আর মধু যখনই আমরা গরম করব, গরম করার সাথে সাথে কিন্তু আমরা ছেঁকে নেব অবশ্যই, না হলে ঘন হলে কিন্তু আবার ঠান্ডা হলে কিন্তু আর ছেঁকা যাবে না। ছেঁকতে ছেঁকা যাবে, ছেঁকতে একটু কষ্ট হবে। আমি একটু দেখাই যে গরম মধু কীভাবে খুব তাড়াতাড়ি পড়ে ছেঁকনি থেকে। এটা কিন্তু ছেঁকা হয়ে গেছে, বাকি অংশ ছেঁকে নেব। এই যে এটা কতটা পাতলা হয়েছে দেখেন, এখান থেকে বোঝা যায় কিনা। মধু আসলে এতটা পাতলা থাকে না, মধুর ঘনত্ব অনেক বেশি থাকে, যার জন্য ঠান্ডা অবস্থায় কিন্তু ছেঁকে নেওয়া যায় না। অবশ্যই একটু রোদে গরম করে নিতে হবে। রোদে গরম না করে যদি আমরা এভাবে গরম করি তাহলে মশামাছির মশামাছি থেকে আমরা বাঁচতে পারবো। এই জন্য এভাবে গরম করে নিলে ভালো হয়। টিপসটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। আর আমি একটু দেখিয়ে নিই, মধু যে এভাবে ছেঁকে নিয়েছি আমি, কতটা পাতলা হয়েছে এটা একটু দেখে নেন। সাধারণত মধু কিন্তু এতটা পাতলা থাকে না, ঘনত্ব অনেক ঘনত্ব বেশি থাকে, যার জন্য আমরা ছেঁকে নিতে পারি না, ময়লা সহ তো আমরা খাবো না। গরম অবস্থায় মধু কতটা পাতলা, ঠান্ডা অবস্থায় কিন্তু এরকম থাকে না। এভাবে হালকা ভাপে দিয়ে, ভাপে গরম করে মধু আমরা সারা বছর সংরক্ষণ করতে পারি।